শ্রীশ্রী প্রভু জগদ্বন্ধু আশ্রম ও মিশন এর শুভ উদ্বোধন ও শ্রী শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা মহোৎসব উপলক্ষে অনুষ্ঠানমালার সার্বজনীন সম্প্রচার উপলক্ষে গণমাধ্যম কর্মী বৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সদর ইউনিয়নের উত্তর উত্তরসুর এলাকার নাট মন্দির প্রাঙ্গণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা শ্রীমৎ বন্ধু প্রীতম ব্রহ্মচারী। সভায় আলোচনায় যুক্ত থাকেন স্থানীয় পূজা উদযাপন পরিষদ, ভূমিদাতা সাংবাদিক ও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীবৃন্দ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা উপাধ্যক্ষ আব্দুস শহীদ এমপি। মন্দির উদ্বোধক বাংলাদেশ সরকারের ভূমিমন্ত্রী শ্রী নারায়ণ চন্দ্র চন্দ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী সামন্তলাল সেন এবং সম্মানিত অতিথি থাকবেন সাবেক সচিব ও ট্রাস্টে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের শ্রী অশোক মাধব রায় প্রমুখ।
যদি ওয়েদার ভালো থাকে অনেক বেশি লোক হবে, শ্রীমঙ্গলের মানুষ পরে থাকবে না, শ্রীমঙ্গলের মানুষ সবাই আসবে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য, পুণ্য অর্জন করার জন্য সবাই আসবে। সেই জিনিসটাই আপনারা দয়া করে প্রচার করে দেবেন, যেখানে নির্বিঘ্নে আসুন, আমরা সবাই সর্বাত্মক সহযোগিতা করব যে ও কীভাবে অনুষ্ঠানটা সুন্দর করা যায় এবং সাফল্যমণ্ডিত করা যায়। তাই আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। আমি বারবার স্বীকার করছি, যেটা আমি পারবো না সেটা আপনারা পারবেন সারা বিশ্বকে বুঝিয়ে দিতে, জানিয়ে দিতে যে এখানে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, শ্রীমঙ্গলের মানুষ।